হ্যালো গাইজ, দেখুন আজ আমার জমির যে রায়টা আগে বুনেছিলাম সেটা এখন আজকে আমরা কাটছি। প্রায় অর্ধেকটা কাটা হয়েছে। এই যে লেবারে এখন কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে 6টা লেবার হয়েছে। দেখুন কেমন হয়েছে রাইটা। আজকে পুরো কাটা হবে না, কালকেও কাটতে লাগবে। ওই যে আগে তিনটে লেবার, পিছনে তিনটে লেবার কাটতে কাটতে যাচ্ছে। দেখুন গাইজ, প্রায় কাটা হয়ে গেছে। এরপরে আবার যখন ঝাড়বে তখন আবার দেখাবো। Thank you.